আচ্ছা, বাড়িতে যদি মাছ মাংস কোনো কিছুই না থাকে তখন কিন্তু চাইলে মুগ ডাল ও ডিম দিয়ে এই রেসিপিটা রান্না করতে পারেন। জাস্ট ওয়াও একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে নিয়ে নিচ্ছি 200 গ্রাম পরিমাণ মুগ ডাল। এইবার ডালটাকে আমি ভেজে নেব। আর ডালটা ভাজার সময় চুলার আঁচ মাঝারি রেখে ভেজে নিতে হবে, তা না হলে ডালটা পুড়ে যাবে। আমার ডালের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইবার চুলা থেকে নামিয়ে নেব, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। আচ্ছা, এইখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এইখানে আমি 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আস্ত জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, এলাচি এবং দারুচিনি। দিয়ে দিলাম একটা তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার এগুলোকে আমি ভেজে নেব। আর আস্ত জিরা ও গরম মশলা থেকে এত মজার একটা ফ্লেভার বের হচ্ছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এলাচগুলোকে আমি থেতো করে নিয়েছিলাম যেন ফ্লেভারটা একদম ভালো করে বের হয়। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা একদম চলে যাবে আর ভালো একটা স্মেল পাওয়া যাবে। এর জন্যই কিন্তু ডালটা খেতে বেশি মজা লাগবে। এগুলোকে একদম ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। হলুদ গুঁড়া পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যা যা উপকরণ ব্যবহার করছি আমি আমার ডাল এবং ডিমের পরিমাণ অনুযায়ী ব্যবহার করছি। মশলাটাকে যতটা সম্ভব ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে ডালটা খেতে বেশি মজা লাগবে। তো আমি যতক্ষণ না পর্যন্ত তেলটা একদম উপরে উঠে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আরেকটু পানি দিয়ে দিচ্ছি, মানে ডালটা সিদ্ধ হতে আমার যতটুকু পানি লাগে। আর আমি যতটুকু পানি দিয়েছি, যদি এই পানির ভিতরে ডালটা সিদ্ধ না হয় তাহলে মাঝে আমি আরেকবার পানি অ্যাড করে দেব। দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগ ডাল। আর আপনারা চাইলে কিন্তু মুগ ডালের পরিবর্তে বুটের ডাল দিয়ে এই রেসিপিটা রান্না করতে পারেন। এবার ঢেকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। আর এই ডালটাকে কিন্তু চুলার আঁচ মাঝারি রেখে রান্না করতে হবে, এতে করে ডালটা খেতে বেশি মজা হবে। তো ফিরে আসবো বলক চলে আসলে।
বলক চলে এসেছে, এবার ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিতে হবে। আর যেহেতু এটা ডাল, তো ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এবার আবারও ঢেকে জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। এরই ফাঁকে আমি ডিমটাকে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, স্বাদ অনুযায়ী লবণ। এইবার আমি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 3টার মতন ডিম ভেঙে দেব। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমের পরিমাণ নিতে পারেন। আর চাইলে কিন্তু সরাসরি ফ্রিজ থেকে বের করে ডিমের এই রেসিপিটা রান্না করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলোকে মিশিয়ে নেওয়ার পর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে ডিমের মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার ভেজে নেব। আচ্ছা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার তেলটাকে প্যানের মধ্যে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ। আর যেহেতু এখানে ডিমের মিশ্রণটা অনেকটাই বেশি, সেই জন্য চুলার আঁচ লোর চেয়ে সামান্য বেশি রেখে ভেজে নিতে হবে, যেন ডিমটা ভালো করে উপরে নিচে কুক হয়। আর এরকম ডিম ভাজা কিন্তু আমরা প্রত্যেক দিন বাড়িতে রান্না করি। এইবার ডিমটাকে ভাজ দিয়ে দেব। আর ভিউয়ার্স, ডিমটা ভাজ দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো যাই হোক কোনো সমস্যা নাই। এরকম করে আমি চেপে চেপে ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু মোটা করে আমি ডিমটাকে ভেজে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। আর ডিমের ভিতরটাও কিন্তু একদম ভালো করে কুক হয়েছে। আর আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা ডিমটাকে কেটে নিতে পারেন। তো একটু আলাদা করে দিচ্ছি। এবার আস্তে আস্তে ডিমগুলোকে আমি তুলে নেব, যেন ভেঙে না যায়। আচ্ছা, ডিমগুলো তোলা হয়ে গেলে চলে যাব আরেক চুলায়, যেখানে আমি মুগ ডাল সিদ্ধ বসিয়ে রেখেছিলাম। এবার দেখে নিচ্ছি ডালের কি অবস্থা। মাঝে কিন্তু আমি আরেকবার পরিমাণ মতো পানি অ্যাড করেছি। ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো, পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলিকে আমি চিড়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু ডাল, তো একটু ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গরম গরম ডিম। আর ডিমটাকে কিন্তু একটু গরম গরম দিলে খেতে বেশি মজা লাগে। এবার ঢেকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত একদম ভালো করে বলক চলে আসে। তো 1 মিনিটের মতন আমি জাল করে নিচ্ছি।
আচ্ছা, এই পর্যায়ে রান্না হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু একদম অসাম। যে একবার খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে। এইবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো রান্না হয়ে গেল মুগ ডাল ও ডিমের সুস্বাদু রেসিপি। খেতে কিন্তু একদম অসাম, জাস্ট ওয়াও একটা রেসিপি। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এই রেসিপিটা দিয়ে সাদা ভাত, পোলাও কিংবা পরোটা যেটা ইচ্ছে সেটাই খেতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগবে।